যখন আমরা আমাদের কলেজ লাইফে এন্টার করি অথবা কোনো একটি কারণে আমাদের পড়াশোনা বন্ধ করে দেই, তখন আমাদের ব্রেনে এই প্রশ্নটা চলতে থাকে যে আমাদের জবের জন্য চেষ্টা করা উচিত নাকি কোনো ছোটো business শুরু করা উচিত। এর কারণ হলো বর্তমানে ইন্ডিয়াতে কাজের মার্কেটে কম্পিটিশনটা অনেক বেশি বেড়ে গেছে আর সরকারি চাকরি পাওয়াটা এখন অনেক কঠিন হয়ে গেছে। এছাড়া প্রাইভেট চাকরিতেও কেবলমাত্র স্কিল্ড লোকগুলোকে সম্মান দেওয়া হয় এবং তাদের ভালো স্যালারি দেওয়া হয়। আর যদি আপনার কাছে ভালো কোনো ডিগ্রি অথবা স্কিল না থাকে তাহলে আপনাকে টেম্পোরারি কাজে রেখে দেওয়া হবে, আর যখন আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আপনাকে কোম্পানি থেকে বাইরে বার করে দেওয়া হবে। আজ আমাদের দেশে একটি ছেলের বয়স পঁচিশ বছর হয়ে যাওয়ার পরেও সে সম্পূর্ণরূপে তার পরিবারের উপরে নির্ভর করে থাকে। আর এই কারণেই আজ খুব বেশি প্রয়োজন হয়ে গেছে যে আমাদের কলেজ লাইফের শুরু থেকেই, অথবা আপনি যদি আপনার পড়াশোনা বন্ধ করে দিয়েছেন তাহলে এখন থেকেই আপনাকে টাকা রোজগার করার সম্পর্কে চিন্তা করতে হবে। আর ছোটোখাটো এমন কোনো না কোনো business শুরু করতে হবে যে business থেকে আপনি একটি ভালো অ্যামাউন্ট রোজগার করতে পারবেন। এখন হয়তো অনেকের ব্রেনে এই প্রশ্নটা আসছে, business শুরু করার জন্য তো অনেক বেশি টাকার প্রয়োজন, ভালো শিক্ষার প্রয়োজন, টেকনিক্যাল নলেজের প্রয়োজন, কিন্তু এত টাকা তো আমার কাছে নেই, এছাড়া আমি বেশি পড়াশোনা জানি না, আমার কাছে কোনো টেকনিক্যাল নলেজ নেই, তাহলে আমি business কিভাবে শুরু করব। তাহলে বলি, আপনার এই বিষয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এর কারণ হলো আজকের এই ভিডিওতে আমি আপনার জন্য সাতটি এমন লো বাজেট business সম্পর্কে বলবো যে বিজনেসগুলো শুরু করার জন্য না আপনার কাছে বেশি টাকা থাকতে হবে, আর না আপনাকে অনেক বেশি পড়াশোনা জানতে হবে, আর না আপনার কাছে কোনো টেকনিক্যাল নলেজ থাকতে হবে। আপনি এই বিজনেসগুলো খুব সহজেই শুরু করতে পারবেন আর এখান থেকে আপনি প্রতি মাসে ভালো টাকা রোজগার করতে পারবেন। আর একবার যখন আপনার এই বিজনেসটা গ্রো হয়ে যাবে তখন আপনি এই business থেকে ধনীও হতে পারবেন। তো চলুন জেনে নেই ওই সাতটি business কি কি। Business number one, children toys. এটা হলো এমন একটি business যা সবসময় অনেক বেশি ডিমান্ডে থেকেছে আর ভবিষ্যতেও এর ডিমান্ডটা কম হবে না, কারণ ছোট বাচ্চাদের খেলার জন্য খেলনার প্রয়োজন। আর আজকের দিনে প্রতিটা বাবা মাও এটাই চায় যে বাচ্চাদের জন্য এমন কিছু খেলনা তৈরি হোক যে খেলনার সাহায্যে না কেবল তাদের সময় পার হবে, বরং তারা সেই খেলনা থেকে অনেক কিছু শিখতে পারবে। যখন আমরা বাচ্চাদের খেলনার বিজনেসের কথা বলি তখন আমাদের ব্রেনে নর্মাল ছোট ছোট খেলনার কথাই মাথায় আসে, যা সাধারণত প্রায় প্রতিটা দোকানেই পাওয়া যায়। কিন্তু এখানে আমি আপনাদের এই ছোট ছোট খেলনার কথা বলছি না বা কোনো ছোট দোকানের কথাও বলছি না। এখানে আমি আপনাদের বলছি একটি বড় বিজনেসের সম্পর্কে।
যদি আপনার business মাইন্ডসেট হয়ে থাকে, তাহলে আপনি এই ফিল্ডে এসে নিজের একটি বড় জায়গা তৈরি করতে পারবেন। আপনি এমন কিছু টয় ক্রিয়েট করতে পারবেন যা কেবল বাচ্চাদের সময় পার করবে না, বরং বাচ্চাদেরকে বেসিক নলেজ দেবে, তাদের কিছু শিক্ষা দেবে। এছাড়া আপনি ক্রিয়েটিভ টয় তৈরি করতে পারেন, যার ফলে বাচ্চাদের মনোযোগটা স্মার্টফোন থেকে সরে গিয়ে কিছু ক্রিয়েটিভ করার দিকে চলে যাবে। আর যদি আপনি এই লেভেলের চিন্তা ভাবনা রাখেন, তাহলে এই business টা আপনার জন্য একটি বেস্ট অপশন হতে পারে। এটা হলে অনেক বড় একটি ইন্ডাস্ট্রি, যেখানে আপনি আজ এন্টার করে একটি ভালো business সেট আপ করতে পারবেন। Business number two, tarnish free gold jewellery. আপনারা জানেন বর্তমানে মার্কেটে সোনার দাম কত বেশি বেড়ে গেছে, আর একটি সাধারণ মানুষের জন্য সোনা কেনাটাও অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই কারণে যদি আপনি তারস ফ্রি জুয়েলারি তৈরি করার ফিল্ডে নিজের business শুরু করতে পারেন, তাহলে এখানে আপনার সফল হতে সময় লাগবে না। এখন হয়তো আপনি ভাবছেন এই টার্নেস ফ্রি জুয়েলারি আবার কি? তাহলে বলি, টার্নিমিজ ফ্রি জুয়েলারি সেই সমস্ত জুয়েলারিকেই বলা হয় যেগুলোর রং সময়ের সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যায় না। আজকের সময়ে অনেক সেলিব্রিটি নিজের টার্নিশ ফ্রি জুয়েলারি শপ শুরু করেছে, কিন্তু এই সেলিব্রিটিদের জুয়েলারি ব্র্যান্ডের মধ্যে কিছু কমতি আছে। আর যদি আপনি ওই কমতিগুলো পূর্ণ করতে পারেন, তাহলে এই জুয়েলারি ব্র্যান্ডের মধ্যেই আপনি খুব দ্রুত অনেক টাকা রোজগার করতে পারবেন। আসলে আজ বেশিরভাগ ব্র্যান্ড মডার্ন জুয়েলারি তৈরি করছে, আর এদের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। কিন্তু একটি মিডল ক্লাস পপুলেশন, বিশেষ করে বিবাহিত মহিলারা আজও বাজেট ফ্রেন্ডলি এবং ট্রেডিশনাল জুয়েলারি পরতেই পছন্দ করে। তাই আপনাকে টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি তৈরি করতে হবে, কিন্তু সেটা বাজেট ফ্রেন্ডলি হওয়ার সাথে সাথে ট্রেডিশনাল এবং দেশি স্টাইল রাখতে হবে। যদি আপনার এই business আইডিয়াটা ভালো লাগে, তাহলে আপনি এই business টা শুরু করতে পারেন। এবার আসি business number three, home solar energy set up company. এটা হলো এমন একটি business যা ভবিষ্যতে খুব দ্রুত গ্রো হতে চলেছে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ইলেকট্রিক তৈরি হচ্ছে। আর ভবিষ্যতে প্রতিটা মানুষই চাইবে যে তার নিজের বাড়িতে একটি সোলার এনার্জি সেট আপ থাকবে, যাতে তাকে প্রতি মাসে ইলেকট্রিক বিল পে করতে না হয়। আর এটাই হলো কারণ হোম সোলার সেট আপের এই business আগামী দিনে খুব বেশি গ্রো করতে চলেছে। আর আপনি যদি চান এই business এ এখন এন্টার করতে, আপনার একটি ভালো জায়গা তৈরি করতে পারবেন, আর ভবিষ্যতে এটাকে আপনি অনেক বড় একটি business তৈরি করতে পারবেন, আর সেখান থেকে একটি ভালো প্রফিট রোজগার করতে পারবেন। Business number four, electric car and bike repairing workshop. আজ প্রতিটা বছর ইলেকট্রিক ভেহিকেলস এর বিক্রি দ্বিগুণ গতিতে বেড়ে চলেছে। অর্থাৎ আজকের দিনে বেশিরভাগ মানুষ নিজের নতুন গাড়ি অথবা নতুন বাইক ইলেকট্রিক নিতেই পছন্দ করছে। এর কারণ হলো পেট্রোল ডিজেলের তুলনায় ইলেকট্রিক কার ব্যবহার করাটা সস্তা হয়ে যায়। অর্থাৎ আগামী কয়েক বছরের মধ্যে একশো পার্সেন্ট ভেহিকেল ইলেকট্রিক হয়ে যাবে। আর আপনি এখান থেকে অনুমান করতে পারেন যে এই ফিল্ডে ভবিষ্যতে একটি ভালো ইলেকট্রিক মেকানিক্যাল শপ কত বেশি ডিমান্ডেড থাকবে। অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল রিপেয়ারিং ওয়ার্কশপ খোলাটা আজকের দিনে সবথেকে বেস্ট একটি business. এই business শুরু করার জন্য আপনার বেশি কিছু নলেজের প্রয়োজন হবে। এছাড়া কিছু এমন গ্যাজেটের প্রয়োজন হবে যা ইলেকট্রিক ভেহিকেলকে রিপেয়ার করার জন্য প্রয়োজন পড়বে। আর যখন আপনার business টা চলা শুরু হয়ে যাবে তখন আপনার কিছু এক্সপার্ট মেকানিকের প্রয়োজন পড়বে যারা ভালো কাজ করতে পারে। Business number five, automobile charging station. এই সম্পূর্ণ লিস্টের মধ্যে এটা হলো এমন একটি business যা আগামী দিনে একশো পার্সেন্ট চলবে। আর এই business আপনাকে অনেক বেশি প্রফিট রোজগার করে দেবে। যেমন আজকের দিনে পেট্রোল পাম্প অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, এইভাবে আগামী দিনে চার্জিং স্টেশনের ক্রেজটা বাড়বে। কারণ যত বেশি ইলেকট্রিক ভেহিকেল বাড়তে থাকবে সেই গাড়িগুলোকে চার্জ করার জন্য তত বেশি চার্জিং স্টেশনের ডিমান্ড হবে। এটা হলো এমন একটি business যে business টা শুরু করার জন্য শুরুতে আপনাকে বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, কিন্তু যখন একবার এই business টা শুরু হয়ে যাবে তখন আগামী অনেক বছর পর্যন্ত এখান থেকে ভালো প্রফিট রোজগার করতে পারবেন। আর সময়ের সঙ্গে সঙ্গে আপনি আপনার business কে আপগ্রেড করে আপনার business কে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। আপনি নিজে একবার ভেবে দেখুন আজ পেট্রোল পাম্প চালানোর মালিকগুলো কত বেশি প্রফিট রোজগার করছে। Business number six, L D care service. আজকাল বড় শহরের মানুষ নিজের কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে তাদের কাছে পরিবারের বয়স্ক মানুষদের সেবা করার কোনো সময় নেই। অনেক ধনী লোকের বাড়িতে বয়স্ক মানুষগুলো এত বেশি একা হয়ে গেছে যে তাদের টয়লেটে যেতেও অনেক বেশি সমস্যা হয়। এছাড়া তারা সময় মতো ঔষধ পায় না, তাদের রেগুলার চেক আপের জন্য ডক্টরের কাছে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। আজকের তারিখে মানুষ এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে মানুষ চাইলেও তাদের বাবা মায়ের সেবা করতে পারছে না। আর এমন পরিস্থিতিতে যদি আপনি এমন কোনো কোম্পানি শুরু করেন যেখানে আপনি এই রকমের বৃদ্ধ এবং অসুস্থ মানুষদের দেখাশোনা করার দায়িত্ব নেবেন, তাহলে আপনার এই business টা খুব দ্রুত গ্রো হতে পারে। এলডি কেয়ার সার্ভিসের মধ্যে অনেক রকমের সার্ভিস প্রোভাইড করা হয়ে থাকে, যেমন বয়স্ক মানুষদের সঠিক সময়ে ঔষধ দেওয়া, তাদের শারীরিক স্থিতির খেয়াল রাখা, তাদেরকে সব সময় খাবার খাইয়ে দেওয়া, বাথরুমে যেতে সাহায্য করা, এছাড়াও সময় মতো তাদের ডক্টরের কাছে নিয়ে যাওয়া। আজকের সময়ে ইন্ডিয়াতে অল্প কিছু কোম্পানি আছে যারা এই কাজগুলো করছে। আর এখন যদি আপনিও চান তাহলে আপনিও নিজের একটি এমন কোম্পানি খুলতে পারেন। আর যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এই business টা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজনেস আইডিয়া। আর এই আইডিয়াগুলোর মধ্যে আপনার কোন বিজনেস আইডিয়াটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী বিজনেস আইডিয়াগুলো সবার আগে আপনি পান।